আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ তৈরি করে দেখাবো চটপটি। চলুন দেখে নেওয়া যাক চটপটি তৈরির প্রস্তুত প্রণালী। ডাবলি ডাল নিয়েছি 2 কাপ। এবার পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। ডালগুলো 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। 4 থেকে 5 ঘন্টা পর ডালগুলো নিয়ে আসলাম। হাঁড়িতে ডালগুলো দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। চুলায় ডালগুলো সিদ্ধ বসিয়ে দিলাম। আগে থেকে ভিজিয়ে রাখা তেঁতুলের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ চিনি, আধা চা চামচ পরিমাণ লবণ, আধা চা চামচ পরিমাণ বিট লবণ, আধা চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, আধা চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, আধা চা চামচ পরিমাণ চটপটি মশলা। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে সিদ্ধ করে রাখা 2টি ডিম গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এ পর্যায়ে ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে সিদ্ধ করে রাখা 2টি আলু ভেঙে দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, বিট লবণ দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, জিরা গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, চটপটি মশলা দিয়ে দিলাম 3 চা চামচ পরিমাণ। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এবার পরিবেশনের জন্য একটি বাটিতে ঢেলে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, 2 চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিলাম তেঁতুল। গ্রেট করে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ফুচকা ভেঙে দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম লেমন জুস। ধনেপাতা কুচি ও শসা কুচিও দিয়ে দিতে পারেন। তৈরি হয়ে গেল মজাদার চটপটি।